সামনে আসে ঈদুল আজহা, মানে আমাদের পবিত্র কুরবানের ঈদ। আর এই সময়টাতে ফ্রিজের উপর স্বভাবতই খাবারের একটু অতিরিক্ত চাপ পড়ে। আর এই সময়টাতে অতিরিক্ত খাবারের চাপে আমাদের খাবার যাতে সতেজ থাকে এবং ঠিকঠাক থাকে, এই জন্য আপনাদেরকে দুইটা ছোট্ট টিপস আমি দিয়ে দিই। প্রথম টিপসটা হলো, আমরা এই সময়টাতে খাবারগুলো ছোট ছোট প্যাকেটে ফ্রিজে সংরক্ষণ করার চেষ্টা করব। এবং দ্বিতীয়টা হলো, যখন দেখব যে ফ্রিজে খাবারের অতিরিক্ত চাপ আছে, তখন অ্যানালগ থার্মোস্টার সিস্টেমের ক্ষেত্রে থার্মোস্টার নবটি আমরা নর্মাল যে টেম্পারেচারে থাকে, মানে চার, চার থেকে আমরা সাতে দিয়ে দিব এবং ডিজিটাল কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে আমরা এক চাপে টার্বো মোডটি অন করে দিব। তাতে আমার খাবারগুলো আরও তিন গুণ দ্রুত ঠান্ডা হবে এবং সতেজ থাকবে। এইভাবে আট ঘন্টা রেখে দিব এবং আট ঘন্টা পরে অ্যানালগের ক্ষেত্রে থার্মোস্টার নবটি চার বা পাঁচে, মানে আগের জায়গায় রেখে দিব এবং ডিজিটাল কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে টার্বো মোডটা অফ করে নর্মাল মোডে নিয়ে আসবো। এইভাবে আপনার খাবার নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না।